رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى عز وجل في شأن حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا مولانا. تو زندہ ہے واللہ، تو زندہ ہے واللہ، میرے چشم عالم سے چھپ جانے والے۔ اللهم صل مولانا محمد وعلى سيدنا مولانا۔ نازنین حضرت حق، صدر بدر کائنات، نور چشم انبیاء، چشم چراغ ما توئی۔ اللهم صل مولانا محمد وعلى آل سيدنا مولانا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
مولاي صل وسلم وبارك عليه. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. মুহতারাম মুআজ্জাজ মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মুনিব রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে কোটি কোটি শুকুর এবং সুজুদ যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন অত্যন্ত মেহেরবানি করে আমাদেরকে দীর্ঘ এক মাস আল্লাহর হুকুম পালন করে মাহে রমাদানুল মোবারকের সিয়াম সাধনার পর আজকে যেই মুহূর্তে ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, কোলের শিশু, দুধের শিশু বাচ্চাকে হত্যা করা হচ্ছে, এমন একটা মুহূর্তে আমাদেরকে আল্লাহ পাক নিরাপত্তার সাথে ঈদের নামাজ আদায় করার জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সে মুনিবের দরবারে উচ্চ আওয়াজে আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. মহতারাম মুআজ্জাজ মুসল্লিয়ানে কেরাম, আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আল্লাহ পাক আমাদেরকে এক মাস রোজা রাখবার তৌফিক দান করেছেন। ঈদ শব্দের বাংলা অর্থ হচ্ছে আনন্দ, খুশি। ফিতির অর্থ রোজা ভাঙ্গা। রোজা ভেঙ্গে যে আনন্দ উদযাপন করা হয়, সেটাকে ঈদুল ফিতির বলা হয়, সহজ কথায়। এই ঈদের প্রেক্ষাপট আবু দাউদ শরীফে 1136 নম্বর হাদিস, নাসাই শরীফে 1556 নম্বর হাদিস এসেছে। عن أنس رضي الله تعالى عنه قال: قدم رسول الله صلى الله عليه وسلم المدينة ولهم يومان يلعبون فيهما. নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় মুনাওয়ারায় পৌঁছলেন, সেখানে গিয়ে আল্লাহর রসুল দেখলেন মদিনার ইহুদি নসরারা তারা বছরে দুই দিন খেলাধুলার আয়োজন করে, আনন্দ উৎসব করে। فقال: ما هذان اليومان؟ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, বা ও তাদেরকে জিজ্ঞেস করলেন যে এই দুই দিন কি কি তোমরা করো এই দুই দিন? কালু কুন্না নালাবু ফিহিমা ফিল জাহিলিয়া, তারা বললেন আমরা জাহিলিয়াতের রীতি রেওয়াজ অনুযায়ী এই দুই দিন আমরা আনন্দ ফুর্তি করি, খেলাধুলা করি। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা কাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতর। পড়েন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খেলাধুলার মধ্যে কোনো আনন্দ নাই, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের এই দুই দিনকে উত্তম দুই দিন দ্বারা পরিবর্তন করে দিচ্ছেন। একটা হচ্ছে ঈদুল আজহা, আর একটা হচ্ছে ঈদুল ফিতির। পড়ুন সুবহানাল্লাহ। সুতরাং ঈদুল আজহা এটা আমাদের অতি আনন্দের একটা দিন। এই দিন খুশি হওয়া সুন্নত, মন বেজার না রাখা, উৎফুল্ল রাখা, মন খুশি রাখা, প্রশস্ত রাখা, মন বড় রাখা, আনন্দিত হওয়া, এটা সুন্নত। আমি গত জুমায় আপনাদেরকে ঈদের দিনের সুন্নতের আলোচনা করেছি। বুখারী শরীফে হাদিস শরীফ বর্ণিত হয়েছে, আমরা যে আজকে এখানে এসেছি ঈদের নামাজ পড়বার জন্য, এই দিনের ব্যাপারে বুখারী শরীফে হাদিস এসেছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুল্লু আমালি ইবনে আদম ইল্লা সিয়াম। আদম সন্তান যত নেক কাজ করে, নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, দান সদকা করে, ভালো যত কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানের সেই ভালো কাজের বদলা 10 গুণ, 70 গুণ, 700 গুণ, আল্লাহর যত ইচ্ছা বান্দাকে বদলা দেন। পড়েন না সুবহানাল্লাহ। বিনিময়ে দেন আল্লাহ পাক, সওয়াব দেন, নেকি দেন। কিন্তু ইল্লা সিয়াম, রোজা ব্যতিক্রম, রোজা ব্যতিক্রম। রোজা একটার বদলা 10টা, একটার বদলা 70টা, একটার বদলা 700টা, এইভাবে নেকি আল্লাহ পাক দেন না। তাহলে কি করেন? ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা একমাত্র আমার জন্য রোজা রাখে, সুতরাং আমি নিজেই তার প্রতিদান দিব। বড় করে বলেন সুবহানাল্লাহ। বান্দা একমাত্র আমার জন্য রোজা রাখে, এর অর্থ কি? তার মানে কি আমরা আল্লাহর জন্য নামাজ পড়ি না? হ্যাঁ, অবশ্যই পড়ি, কিন্তু নামাজের ভিতরে আপনার রিয়া আসতে পারে, আসার সুযোগ আছে। রিয়া মানে মানুষকে দেখানো। নামাজের ভিতরে রিয়া আসতে পারে যে আমি যাই আগের কাতারে বসবো, সুন্দর জামা কাপড় পরে, মানুষ আমাকে এলাকার মুসল্লি বলবে।
বিরাট নামাজি আসছেন, এটা আপনার মনে আসতে পারে। দান সদকা করছেন, আপনার দাতা সাজবার শখ কার না আছে? যদি দাতা সাজবার শখ আমাদের না থাকতো, তাইলে কি আমরা ছবি তুলে দান করতাম নাকি? ভিডিও করে দান করতাম নাকি? টেলিভিশন চ্যানেলকে পয়সা দিয়ে হায়ার করে এনে ভিডিও করাইতাম নাকি? যদি আমার ভিতরে দাতা সাজার প্রবণতা না থাকতো। আমি দাতা সাজবো বলেই তো টিভিকে পয়সা দিয়ে নিয়ে আসি। দান করতেছি 5 টাকা, আর পেছনে খরচ করতেছি আরো 15 টাকা এই আয়োজনের মধ্যে। এইগুলো কেন আমরা করি? আমরা মানুষের সামনে দাতা সাজতে চাই। তার মানে আপনি এবাদতের ভিতরে রিয়া আসতে পারে, কিন্তু রোজা একমাত্র এবাদত যেটা কাউকেই বোঝানো যায় না আমি রোজা। পড়েন সুবহানাল্লাহ। মানে রোজা এটা কে জানেন? আল্লাহ জানেন। আপনি ঘরে দরজা বন্ধ করে আহার করেন, কেউ দেখবে না। আপনি পানির নিচে ডুব দিয়ে ইচ্ছা মতো পানি পান করেন, কেউ জানবে না, কেউ বুঝবে না। কিন্তু আপনি কেন পানি পান করেন না, কেন দরজা বন্ধ করে আহার করেন না? একমাত্র আল্লাহর ভয়ে, ঠিক কি না? একমাত্র আল্লাহর ভয়ে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা একমাত্র আমার জন্য রোজা রেখেছে। এটার আরেকটা ব্যাখ্যা আছে, আল্লাহর একটা গুণ হচ্ছে আল্লাহ খানাপিনার থেকে মুক্ত। আল্লাহর একটা গুণ কি? আল্লাহ কি খাবার গ্রহণ করেন না? আল্লাহ পানাহার করেন না, আল্লাহ খাবার গ্রহণ করেন না। এই সুবহে সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত এই সময়ের জন্য বান্দা আল্লাহর এই গুণে গুণান্বিত হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা যেহেতু আমার গুণে গুণান্বিত হয়ে গিয়েছে, অথবা বান্দা যেহেতু একমাত্র আমার জন্যই রোজা রাখছে, সুতরাং এটার প্রতিদান, এটার নেকি বিনিময় 10, 70, 700 এইভাবে নয়, বরং এটার প্রতিদান আমি আল্লাহ নিজে দিব। এটার একটা ব্যাখ্যা হচ্ছে আল্লাহ এটার বদলা দিবেন। আরেক ব্যাখ্যা হচ্ছে ময়দানে মাহশরে আল্লাহ পাক রোজাদারদের সামনে আল্লাহর দিদার দিবেন। এক নজরে 70,000 বছর পার হয়ে যাবে। আল্লাহ আড়াল হবেন, বান্দা বলবে কি দেখলাম, মাত্র আসলো আল্লাহ, মাত্র আসলো, তৃপ্তি মিটে নাই। তো আল্লাহ যতক্ষণ রোজাদার তৃপ্ত না হচ্ছে ততক্ষণ আল্লাহ দিদার দিবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে রোজাদারের পুরস্কার। ওয়াকালা ফি আখিরিহি লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুনিয়াতে দুইটা খুশি, একটা দুনিয়াতে একটা, আখেরাতে একটা। দুনিয়ার খুশি হচ্ছে ইয়াফরাহুহুমা ইযা আফতারা, যখন বান্দা ইজা আফতারা ফারিহা, যখন বান্দা সারাদিন রোজা রেখে ইফতার গ্রহণ করে, তখন বান্দা আনন্দিত হয়ে যায়। এই জন্য হাদিস শরীফে নবীজি বলেছেন, যদিও আমরা মক্তবে আমাদের হুজুররা এই দোয়াগুলো আমাদেরকে শেখান নাই, এই দোয়াটা আপনার ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি উনার ইয়ের মধ্যে লিখেছেন, ওই যে আল আজকারের মধ্যে, যে আপনি যখন ইফতার করবেন, এমনি তো আমরা ইফতার গ্রহণের আগে একটা দোয়া করি, আল্লাহুম্মা লাকা সুমতু, এটা পড়ি। আর ইফতার শেষ করার পর একটা দোয়ার কথা নবীজি বলেছেন, তুমি বলো যাহাবা যামউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। মানে যাহাবা যামু মানে হচ্ছে কষ্ট দূর হলো, কষ্ট দূর হলো ইফতার গ্রহণ করার মধ্যে। ওয়াবতাল্লাতিল উরুকু, যাহাবা যামু মানে তৃষ্ণা নিবারণ হলো, তৃষ্ণা দূর হলো। ওয়াবতাল্লাতিল উরুকু কষ্ট দূর হলো। ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ, আর এটার বিনিময়ে ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে উজরত পাবো। পড়েন সুবহানাল্লাহ। যাই হোক, আজকের এই দিন আমাদের হাতে সময় কম, আমিও অসুস্থ, আমি 27 রমজানের রাত থেকেই আমার গলায় প্রচণ্ড ব্যথা, এই ব্যথা নিয়ে আমি এসেছি। ঈদের দিন আপনাদের সাথে গ্যাপ হয়ে গেলে তো নিজের কাছেই খারাপ লাগবে। আজকের এই যে সকাল, এই সকালটা কেমন সকাল একটু আমরা হাদিস শরীফ থেকে শুনি। আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা লাইলাতুল কদরি নাজালা জিবরাইল আলাইহিস সালাম ফি কুবকুবাতিন মিনাল মালাইকা ইউসাল্লুনা আলা কুল্লি আবদিন কাইমিন আও কাইদিন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল্লা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, যেই দিন শবে কদর উপনীত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে অসংখ্য গণিত ফেরেশতা সহ জমিনে নাজিল করেন। জিবরাইল জমিনে নাজিল হন, এটা তো কোরআনে আয়াত, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। জিবরাইল আলাইহিস সালাম নাজিল হন, অসংখ্য অগণিত দলে দলে ফেরেশতা নিয়ে জমিনে নাজিল হন। আর যারা শবে কদরের রাত্রে নামাজ পড়ে, আল্লাহর জিকির করে, ওই ফেরেশতারা নামাজি এবং আল্লাহর জিকিরকারী বান্দাদের সাথে শামিল হয়ে যায়। এরপরের কথাটা শুনেন, ফাইজা কানা ইয়াউমা ঈদিহিম, যেদিন তাদের সামনে ঈদ চলে আসে, ইয়ানি ইয়াউমা ফিতরিহিম, অর্থাৎ ঈদুল ফিতরের দিন যখন বান্দা উপনীত হয়ে যায়, বাহা বিহিম মালাইকাতাহু ফাকালা মালাইকাতি মা জাযাউ আজিরিন ওয়াফিয়া আমালাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকেন, ডেকে বলেন, হে আমার ফেরেশতারা, বলো তো আমার ওই বান্দার কি প্রতিদান হতে পারে যেই বান্দা আমার হুকুম যথাযথভাবে পালন করেছে? সুবহানাল্লাহ বলেন। কে জিজ্ঞেস করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করেন। কাদেরকে? ফেরেশতাদেরকে আল্লাহ পাক জিজ্ঞেস করেন। ক্বালু রাব্বানা জাযাউহু আন ইউয়াফি আজিরু। ফেরেশতারা তখন বলেন, আল্লাহ, যেহেতু তোমার বান্দারা যথাযথভাবে তোমার হুকুম পালন করেছে, সুতরাং তাদের উজরতটাও যথাযথ হওয়া দরকার। সুবহানাল্লাহ। ফেরেশতারা তখন বলেন, কালা মালাইকাতি, আল্লাহ পাক বলেন, হে আমার ফেরেশতারা শোনো। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাকেন, ডেকে বলেন, হে আমার ফেরেশতারা শোনো। আল্লাহ ফেরেশতাদেরকে এত ডাকাডাকি করেন কেন? এখন টাইম নাই এগুলা ব্যাখ্যা করবার। ফেরেশতারা প্রাথমিকভাবে আমাদেরকে সৃষ্টি করতে আপত্তি করেছিলেন, আপনারা জানেন, আপত্তি করেছিলেন। এই জন্য আল্লাহ পাক ফেরেশতাদেরকে দেখান যে দেখো, তোমরা এই বান্দাগুলোকেই সৃষ্টি করতে আপত্তি করেছিলে। সুবহানাল্লাহ। ইয়া মালাইকাতি আবিদি ওয়া ইমাই কাদাউ ফরিদাতি আলাইহিম সুম্মা খারাজু ইয়াউদ্দুনা ইলা দুআ। আমার এই বান্দারা আমার ফরজ ঠিকঠাক মতো আদায় করেছে, তার মানে 29 বা 30টা রোজা যথাযথভাবে আদায় করেছে। সুম্মা খারাজু ইয়াউদ্দুনা ইলা দুআ, এরপর তারা ঘর থেকে ঈদের নামাজের জন্য বের হয়েছে, আর সেখানে তারা আমার কাছে চাচ্ছে, দোয়া করছে, আমাকে ডাকছে। পড়েন সুবহানাল্লাহ। ঈদের নামাজে গিয়ে আমার বান্দা আমার কাছে হাত তুলেছে। অনেকে দোয়ার বিরুদ্ধে আছেন, আছেন না নাই? এ তো বলেছে, ইমাম হোসেন একজন আছে লামাজে, বলছে ঈদের নামাজের পরে কোলাকুলি করা বেদাত। আমি বলি আমরা বেশি বেশি করে কোলাকুলি করব। ঈদের দিন যত আনন্দ প্রকাশ করবেন তত সুন্নত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমার বান্দা বের হয়েছে, ঈদের নামাজ পড়তে এসেছে, আমাকে ডাকছে, ইয়াউদ্দুনা ইলা দুআ, আমার বান্দা আমার কাছে হাত তুলেছে। ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া কারামি ওয়া উলুwi ইরতিফাই মাকানি। আল্লাহ পাক বলছেন, আমার ইজ্জত, আমার জালালিয়ত, আমার উলুইয়ত, আমার সর্বোচ্চ মাকামের কসম খেয়ে আমি বলছি রে ফেরেশতারা শোনো, লাউজিবান্নাহুম, অবশ্যই অবশ্যই আমার ওই বান্দাদের ডাকে আমি আল্লাহ জবাব দিব। আমার বান্দারা যারা আমাকে ডাক দিচ্ছে, আমি তাদের ডাকে কি দিব? সাড়া দিব, জবাব দিব। ফায়াকুলু, আর বলবো, কি বলবো? আর বলবো, ফিরে যাও, বাড়িতে ফিরে যাও, বাড়িতে ফিরে যাও। একটা জায়নামাজ আনিয়ে দাও তো, একটা জায়নামাজ দাও। জনাব আলহাজ ব্যারিস্টার মনসুর আলম আশরাফি সাহেব মাদ্দাজিল্লাহ আলী আমাদের মাঝে তশরিফ এনেছেন, স্বাগত জানাচ্ছি। একটা জায়নামাজ দাও, সময় খুব কম, শেষ করে দিচ্ছি। ফায়াকুলু ইরজিউ কাদ গাফারতু লাকুম, ও আমার বান্দা, বাড়িতে ফিরে যাও, আজ তোমাকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। বড় করে বলবেন না সুবহানাল্লাহ। আজ তোমাকে আমি আল্লাহ কি করে দিলাম? ক্ষমা করে দিলাম। ফায়ারজিউনা ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত। আর বান্দা শোনো, তোমার অতীতের গুনাহগুলাকে আমি আল্লাহ নেকি দিয়া পরিবর্তন করে দিলাম। খুশি হইলেন না? খুশি হইলেন না? আল্লাহ বলতেছেন, কে বলতেছেন? বান্দা তোমাকে ক্ষমা করে দিলাম, ক্ষমাপ্রাপ্ত হয়ে মগফুর হয়ে বাড়িতে ফিরে যাও, আর তোমার অতীতের সব গুনাহকে আমি নেকি দিয়া বদলায়া দিলাম। যা গুনাহ করছিলেন সেগুলা কি হয়ে গেছে? নেকি হয়ে গেছে। পড়েন না সুবহানাল্লাহ। কালা ফায়ারজিউনা মাগফুর আল্লাহ, সব বান্দা ঈদের নামাজ থেকে মগফুর হয়ে বাড়িতে ফিরে যাবে। পড়েন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমার হাতে আর সময় আছে 3 মিনিট। আমি সাদাকাতুল ফিতরের আলোচনা জুমায় বিস্তারিত আলোচনা করেছি, আমি আর এখন সেদিকে যাব না। আপনারা ফিতরা যথাযথভাবে আদায় আশা করি করেছেন। ঈদের জামাতের পরে আসলে ফিতরা দেওয়া আর না দেওয়া একই কথা, সাধারণ সদকা। আমি গত জুমায় আপনাদেরকে বলেছি এটা ঈদের নামাজের আগেই দিতে হয়, সেটা আমরা আশা করি দিয়েছি। কেউ না দিলে সেটা আদায় করে দিবেন, আদায় অনাদায়ী যেন থেকে না যায়। আর সহিহ হাদিস শরীফে আসছে শাওয়াল চাঁদের 6টা রোজা সম্ভব হলে রাখবেন। এই শাওয়ালের 6 রোজা আর রমজানের 30 রোজা মিনিমাম সওয়াব যেটা, একের বদলা 10, কত? একের বদলে আল্লাহ কত দেন? এটা ন্যূনতম মজুরি আল্লাহর পক্ষ থেকে। তো আপনি একের বদলা 10 হলে এখানে এক মাসে হচ্ছে 30 দশে 300, আর ওদিকে 6টায় 6 দশে 60। বাকি 5 দিন 365 দিনের বাকি 5 দিন রোজা রাখা হারাম। বাকি 5 দিন রোজা রাখা কি হারাম। সুতরাং এক বছর রোজা রাখার আপনার সওয়াব হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। আমাদের দেশে সালাফি আহলে হাদিস লামাজাবিদের মারাত্মক উৎপাত শুরু হয়েছে। তারা ঈদের দিনের খোলাখুলি বেদাত বলতেছে। তারপর হচ্ছে মাঝে মাঝে, কালকে আমাদের মৌলভীবাজারে 19 জন মিলে ঈদের নামাজ পড়ছে, 19 জন মৌলভীবাজারে। এই যে 19 জনে ঈদের জামাত পড়লো, যেই লোক জামাতের ইমামতি করছে তার শার্ট প্যান্ট পরা, সে ঈদের নামাজে যে বক্তব্য দিল ওই 18 জনের সামনে, ওই বক্তব্যের ভিতরে সে বলতেছে, টুপি পাঞ্জাবি এগুলা মুসলমানদের পোশাক নয়, টুপি পাঞ্জাবি এগুলা মুসলমানদের পোশাক নয়, শার্ট প্যান্ট মুসলমানদের পোশাক। নাউজুবিল্লাহ পড়ে। এই ধরনের বেয়াদব গুস্তাখ যারা ইসলামের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতেছে, মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব লাগাচ্ছে, এই 19 জন এরা এত পরিমাণ টাকা ইনভেস্ট করে, কারণ এদের পিছনে ইউএস ডলার আছে, এদের পিছনে ইহুদিদের টাকা আছে, এদের পিছনে ইউরোপের টাকা আছে, সারা পৃথিবী থেকে ডোনেশন আছে। এই 19 জন আগামী বছর দেখবেন 50 জন হয়ে গেছে, ঠিক না? এই দুইটা দিয়া শুরু করছিল সিলেটে তাকওয়া আর ওই কিউসেট, এই রেডিও অফিসে, এখন এদের হাজার হাজার মানুষ। তা আপনারা যদি সচেতন না হন, আপনার বাচ্চাকে যদি আপনি ওয়াহাবিদের পিছনে নামাজে পাঠান, আপনার বাচ্চাকে যদি আপনি সালাফি ইমামের পিছনে নামাজে পাঠান, আপনার সুফি দরবেশগিরি কোনো কাজে আসবে না। আপনি আপনার বাচ্চাকে হেফাজত করেন, আপনার বাচ্চাকে হাত ধরে দূরে হলেও সুন্নি মসজিদে নিয়ে যান, সুন্নি ইমামের পিছনে নিয়ে যান। এই কাজগুলো যদি আপনারা না করেন, তাহলে এই সন্তানের জন্য আল্লাহর কাছে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে, আপনাদেরকে বুঝার তৌফিক দিন। সবাই পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ঈদ মোবারক। আপনারা নামাজের জন্য দাঁড়িয়ে যান, কাতার সোজা করি আমি।